আইপিএলের ফ্র্যাঞ্চাইজি দিল্লি ক্যাপিটালস নতুন আসরের জন্য তাদের দলের নতুন অধিনায়ক হিসেবে অক্ষর প্যাটেলের নাম ঘোষণা করেছে। বাঁহাতি এই অলরাউন্ডার 2019 সাল থেকে দলের হয়ে খেলছেন এবং এবার তিনি ঋষভ পান্তের স্থলাভিষিক্ত হলেন, যিনি মেগা নিলামে লখনৌ সুপার জায়ান্টসে এলএসজি যোগ দিয়েছেন। দিল্লির হয়ে 82টি ম্যাচ খেলা অক্ষর গত মৌসুমে এক ম্যাচে দলকে নেতৃত্ব দিয়েছিলেন, এবার তাকে দলের পূর্ণকালীন অধিনায়ক করা হল।
আইপিএলে তিনি 239টি উইকেট নেওয়ার পাশাপাশি 3088 রান করেছেন, যেখানে রয়েছে 8টি অর্ধশতক ও একটি হ্যাটট্রিক।
নতুন দায়িত্ব পেয়ে উচ্ছ্বসিত অক্ষর বলেন, দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক হওয়া আমার জন্য বড় সম্মানের বিষয়, দলকে সঠিকভাবে পরিচালনা করতে আমি আত্মবিশ্বাসী। ক্যাপিটালসের সহ মালিক পার্থ জিন্দালও অক্ষরের নেতৃত্ব নিয়ে আশাবাদী, বিশেষ করে দলের সিনিয়র খেলোয়াড়দের সমর্থন নিয়ে। তিনি বলেন, ফাফ ডু প্লেসিস, KL Rahul ও মিচেল স্টার্কের মতো অভিজ্ঞ ক্রিকেটাররা নেতৃত্বে থাকায় এটি আমাদের জন্য দারুণ সুযোগ। দিল্লি ক্যাপিটালস তাদের IPL 2025 অভিযান শুরু করবে 24শে মার্চ লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে। বিশেষ আকর্ষণ, দিল্লির প্রাক্তন অধিনায়ক ঋষভ পান্তই এবার প্রতিপক্ষ দলে।